ওরে ও পাগলা বাবা, ওই আমার ভন্ড বাবা, ওই আমার খাজা বাবা, রোজ হাশরে দেখবে তোমার কোন বাবা। নামাজের ওই ধারে ধারে না, কোরআনের ওই ধারে ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, মোচে ডেকেছে ঠোঁট, চিনা যায় না কি কারবার। ওই আমার ভন্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাশরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা গুলো বেসুমার, নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, কবর দেয় লাল চাদর। ওরে ও ভন্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাশরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়া ধরো আল্লাহর দ্বীন আইন, এখনো সময় আছে তওবা করে হও মুমিন। পিতা মাতার চরণ সেবায়, পিতা মাতার চরণ সেবায়, ওরে ভাই জান্নাতি। ওরে ও ভন্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাশরে দেখবে তোমার কোন বাবা।